Hello viewers, this is me, your host Suprabha. You are watching Goldmark Pops presents Rong. আজকে আমাদের সাথে আছে এই প্রজন্মের জনপ্রিয় এবং উদীয়মান দুইজন সঙ্গীত শিল্পী, চ্যানেল I সেরা কণ্ঠের আবির এবং কণিকা, এবং আমার ডানে রয়েছে গিটারে তাওহিদ। সবাইকে এত সুন্দর লাগছে, রহস্যটা কি? হ্যাঁ,
রহস্য আমি তোমারটা আগে জানতে চাইছি, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে।
ওকে ওকে, thank you. আমরা চলে যাচ্ছি ভাইয়ার কাছে। সো তোমার আশা তো সেরা কণ্ঠের মাধ্যমে 2010-এ, তারপর থেকে এই পর্যন্ত জার্নি, তোমার রিসেন্ট কাজ সম্পর্কে সব কিছুই শুনবো।
হুম হুম।
তোমার এখনকার দিনকাল কেমন চলছে, সময় কেমন কাটছে?
এই তো চলছে, মানে চালাচ্ছি। আর আমার যে অ্যালবামটা একটা রিলিজ হয়েছে গত 6 মাস আগে, মনের আকাশ অ্যালবাম, আমি আর নদী কাজ করেছি, চ্যানেলের সেরা কণ্ঠ নদী অ্যালবামে কাজ করেছি। এখন সামনে একটা অ্যালবামে কাজ করছি, হয়তোবা সামনে এই নিউজটা আমি দিতে পারবো। একটা অবশ্য গান আমি করব।
ওকে আপু, তোমার সম্পর্কে কিছু বলো, কি করছো, রিসেন্ট কাজ?
রিসেন্ট চলছে আর কি, আস্তে ধীরে cinema, প্রোগ্রাম সব কিছু মিলিয়ে আর কি চলছে দিন।
আমরা কি এখন গানে চলে যাব? কে করছো?
প্রথমে আমার প্রথম অ্যালবামের গান গাইছি, ময়নাগো অ্যালবাম। গানের কথা মামুন সাকি, সুর এবং কম্পোজিশন হাবিব ওয়াহিদ। কবিতায় বলেছিলে চন্দ্র রাতে তুমি আসবে কাছে, এরপর কেটে গেছে কত না ভরা পূর্ণিমা স্বপনেতে বলেছিলে বৃষ্টি এলে ডাকবে কাছে, এরপর বয়ে গেছে কত না বড় সাধারা। বলেছিলে এক নদী দুঃখ হলে ভালোবাসবে আমাকে, চেয়ে দেখো এই বুকে আজ কত শত নীল বেদনা। কবিতায় বলেছিলে চন্দ্র রাতে তুমি আসবে কাছে।
জানালার সারশিতে বেদনার আরশিতে হতাশা জল ছায়া ভাসে, মনের উঠোন জুড়ে বিষাদের সাত সুরে কষ্টে শেষ হাসি হাসে। বলেছিলে এক নদী দুঃখ হলে ভালোবাসবে আমাকে, চেয়ে দেখো এই বুকে আজ কত শত নীল বেদনা, কবিতায় বলেছিলে চন্দ্র রাতে তুমি আসবে কাছে।
Wow, so nice song. আমরা এখন কি গান শুনবো আবির?
এখন আমি গান করব। আমার এই গানটা অনেক ভালো লাগে, আমি নিজেই টিউন করেছি, আবুল কালাম আজাদের লেখা, আর আমি আবির, আমি সুর করেছি। এসো এ মোর আকাশে, আমার মনের আকাশ অ্যালবামের একটি গান।
ওকে, দেন শুনে আসি।
আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি, আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি। মন ছুটে যায় পাগলা হাওয়ায় যখন একলা থাকি, আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি, আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি। প্রথম দেখায় প্রথম কথায় মন হারিয়েছি, মন দিয়ে মনের মতো মনটা পেয়েছি।
প্রথম দেখায় প্রথম কথায় মন হারিয়েছি, মন দিয়ে মনের মতো মনটা পেয়েছি। মন ময়ূরী তুমি, তাই তো আমি তোমাকে যতনে রাখি। আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি, আমার মনের পাখি এ বুকে তোমায় রাখি। লা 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 লা, লা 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 লা। Thank you.
So সবার তো ব্যান্ড বাজানো হয়ে গেল, কণিকা তোমার কাছেও আসবো, আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। ভিউয়ার্স, আমরা কণিকার মনের আকাশে এবার একটু ঢু মেরে তো আসবোই, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছি, কোথাও যাবে না, সঙ্গেই থাকো। Welcome back, Goldmark Pops presents Rong. চলে যাচ্ছি কণিকার কাছে। হেই কণিকা, সো তোমাকে যাওয়ার আগে বললাম যে তোমার মনের আকাশে একটু ঢু তো মেরে আসবোই আমি। সো এখন আগে গান শুনে আসি একটা, কি কি শোনাবে
আমার আরেকটি অ্যালবামের গান মাধবীলতা, ওই গানটি এখন শোনাবো।
তুমি? তুমি কি জানো এটা আমার অনেক ফেভারিট একটা গান, অনেক।
ধন্যবাদ। গানের কথা ফারিয়া ইসলাম বৃষ্টি, আর সুর কম্পোজিশন রাকিব মুসাব্বির। নীল আকাশের সূর্য আমি, আমি জোছনার আলো, মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা, দিঘির জলে রোদ আমি, আমি সাঁঝের বেলা, মাধবীলতা আমি, আমি কাননবালা।
নীল আকাশের সূর্য আমি, আমি জোছনার আলো, তোমার সাধের প্রদীপ আমি, তাই আমায় বাসো ভালো। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা।
শুনি তোমার কাছ থেকে, তোমার সঙ্গীতে আসার সময়টা কেমন ছিল, কেমন স্ট্রাগল করতে হয়েছে?
ওই সময় বললে ভুল হবে, আমি এখনও স্ট্রাগল করছি, এটাই সত্যি কথা। আমার প্রথম অ্যালবাম 2004-এ বের হয়েছে, এটা হাবিব ভাই করেছিল, ময়নাগো অ্যালবাম, মিক্সড অ্যালবাম। আর কারোর যদি আমার কণ্ঠ ভালো লাগে, যদি বলে কণিকা একটা গান আছে গেয়ে দিয়ে যাও, গাই। তো মানে ভালো কাজের জন্য আমি আছি। আর আমি চাই আমার এত হাজার হাজার গান থাকবে তা দরকার নেই, আমার একটা গান থাকুক, সেটা যেন আমি যেদিন পৃথিবীতে থাকবো না সেই গানটা যেন আমি গানের মধ্যেই বেঁচে থাকতে চাই, আমার গান হারাতে চাই না।
Okay, best wishes to you. চলে যাচ্ছে আবির এর কাছে। তোমার সঙ্গীতে আসা এবং সব কিছু, তোমার কেমন দিন কাটিয়েছো, ওর সামনে কি কি করবে সব কিছু শুনবো। তার আগে একটা গান শুনে আসি, কি শোনাবে?
ওকে, আমি এখন একরামুল হক ইভান ভাইয়ের একটি গান করছি ওনার কথায়। তো সেখান থেকে আমি একটি গান ঠিক করার চেষ্টা করছি। এটা সুর আমি নিজেই করেছি, সত্যি বলছি আমি তোকে, গানের কথা।
ওকে, দেন শুনে আসি।
সত্যি বলছি আমি তোকে ভালোবাসি ভীষণ, সত্যি বলছি আমি তোকে ভালোবাসি ভীষণ, মনের ভেতর তোর জন্য গড়েছি রাজসিংহাসন, ইচ্ছে মতো আসবি যাবি করব না তো বারণ, ইচ্ছে মতো আসবি যাবি করব না তো বারণ।
মনের রাজ্যে আমি রাজা, তুই আমার রানী, প্রজা শূন্য মনের রাজ্যে তোর আমার পাগলামি। তোকে ভালোবেসে আমার জীবন হলো ধন্য, সত্যি বলছি আমি তোকে ভালোবাসি ভীষণ। ইচ্ছে মতো আসবি যাবি, করব না তো বারণ। ইচ্ছে মতো আসবি যাবি, করব না তো বারণ।
Thank you আবির, এত সুন্দর একটা গান আমাদেরকে গিফট করার জন্য। আবির, তোমার সিঙ্গার হওয়ার গল্পটা তো আমরা অবশ্যই শুনবো। একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। ওকে, ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরছি, কোথাও যাবে না, সঙ্গেই থাকো। Welcome back, Goldmark Pops presents Rong. তোমাদের সাথে আছি আমি সুপ্রভা এবং চলে যাচ্ছি সিঙ্গার আবিরের কাছে। আবির, অ্যাজ we know যে তুমি 2010-এ সেরা কণ্ঠের মাঝ থেকে এসেছো, সো তোমার স্ট্রাগল পিরিয়ড এবং এখন পর্যন্ত তোমার পথ চলা সব কিছু সম্পর্কে তুমি যদি আমাদের সাথে শেয়ার করতে।
বলো। আবার হাতে খড়ি শ্রদ্ধেয় আজিম স্যার, ওনার কাছ থেকে হাতে খড়ি, তারপরে ওনার কাছে ছিলাম 2-3 বছরের মতো ছিলাম। তারপরে ইঞ্জিনিয়ার শাহজাহান, উনি আমার মানে অনেক বড় মানে ইয়ে করেছেন, মানে যার কথা আমি কখনোই ভুলতে পারি না। আজকে এই পর্যন্ত এসেছি, ওনার অবদান অনেক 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 বেশি।
এমন কোনো মুহূর্তের কথা সেরা কণ্ঠে থাকাকালীন সময়ে যে যা মনে পড়লে এখনো হাসি পায়?
হ্যাঁ, মজার ব্যাপারটা হচ্ছে আমি সেই সময় অনেক পাতলা ছিলাম আর কি, জিরো ফিগার ছিল। এখন এখন মানে সেটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মজার ব্যাপার।
ওকে, এখন কি 0 থেকে কি 10 ফিগার হয়ে গেছে?
তখন আমাকে যেভাবে মানে দেখতো, এখন এসে আসলে সেইভাবে মানে বুঝতে পারছে না আসলে আমি আবির কি না অন্য কিছু। এটাই আমার কাছে আসলে অনেক মানে মজার একটা বিষয়। আমি
আবির, আবার আসবো তোমার কাছে, একটু কণিকার সাথে কথা বলে আসি। হ্যাঁ কণিকা, সো কি শুনছি আমরা এখন, কি শোনাবে আমাদের এখন?
ওকে।
এখন আমার নিজের আরেকটি গান, অ্যালবামের নাম জানি তুমি, গানের কথা, সুর, কম্পোজিশন রাকিব মুসাব্বির।
ওকে ওকে, শুনে আসি তাহলে।
জানি তুমি আসবে না ফিরে, বাসবে না ভালো আমাকে, জানি তুমি ভেঙেছ হৃদয়, সেই আশাতে দুঃখ চেপে রয়। এই হৃদয়ে এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে এই হৃদয়ে এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে, মনে কি পড়ে। কত আপন তুমি ছিলে, কেন আমাকে কাঁদালে? জানি না কে অভিমানে কেন চলে গেলে। কত আপন তুমি ছিলে, কেন আমাকে কাঁদালে? এই হৃদয়ে এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে? এই হৃদয়ে এত কাছে ছিলে তুমি, মনে কি পড়ে, মনে কি পড়ে।
Okay Konika, so nice of you. আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তুমি কি কিছু বলতে চাও?
ধন্যবাদ তোমাকে। আর ধন্যবাদ আমি দিতে চাই সকল কলাকুশলীদের এই যে রং অনুষ্ঠানের। আসলে প্রোগ্রামের নামই হচ্ছে রং, তো এখানে আসলে অনেক মনের মাধুর্য নিয়ে এই অনুষ্ঠানটা করা হয়। আমি এর আগেও দেখেছি, তো আজকে আমি যেহেতু এখানে আসতে পেরে আমার অনেক ভালো লেগেছে এবং সবাইকে অনেক ধন্যবাদ যারা আসলে আমাদের এই পর্দার পিছনে যারা কাজ করেন, আমি ওনাদেরকে কি বলবো, মনের ভিতর থেকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং এই মুহূর্তে যারা টিভির সামনে বসে আছেন, আমি আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ রাখতে চাই, অবশ্যই প্রতি সোমবার রং অনুষ্ঠানটা কিন্তু দেখতেই হবে। যেমন আজকে আমি এসেছি, অন্যদিন আরেকজন আসবে, তো আপনারা দেখলে আমাদের গানের সার্থকতা।
আবির, তুমি যদি তোমার ফ্যান্সদের উদ্দেশ্যে কিছু বলতে, অর তোমার যা বলার আছে যদি বলতে।
আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি হয়তো ভালো গাইতে পারি না, কিন্তু যারা ভালো গায়, অবশ্যই বাংলা গান, তাদের গান অবশ্যই শুনবেন এবং তাদেরকে প্রমোট করবেন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন। এতটুকুই আমার শেষ কথা। ধন্যবাদ।
Okay, thank you. অবশ্যই বাংলা আমাদের গর্ব, বাঙালি হিসেবে আমরা সবসময় গৌরব বোধ করি। তোমাদের হাত ধরে বাংলাদেশ সঙ্গীতাঙ্গন আরও বহুদূর এগিয়ে যাক, এই প্রত্যাশা, এই কামনাই। ভিউয়ার্স, আজকের মতো এখানেই আমাদের ইতি টানতে হবে, কিচ্ছু করার নেই। আগামী পর্বে আবারও দেখা হবে কোনো এক সঙ্গীত সারথীর সাথে, আবারও আমরা রঙের মঞ্চ মাতাবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
আমি শেষ গানটি করছি, শ্রদ্ধেয় মুজাফফর আঙ্কেলের গান দিয়ে শেষ করছি। ওনার অনেকগুলো গান আছে, তার মধ্যে একটি গান আমি বেছে নিয়েছি এবং তার জন্য আমি গাবো এবং আমি নিজে টিউন করেছি, তোমাকে আমার চাই গানটা।
লা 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 লা।
তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই। তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই। তুমি আসবে, তুমি বসবে আমার আঙিনায়, তুমি আসবে, তুমি বসবে আমার আঙিনায়, তুমি হাসবে, ভালোবাসবে এই ভরা জোছনায়। তুমি আসবে, তুমি বসবে আমার আঙিনায়, তুমি আসবে, তুমি বসবে আমার আঙিনায়, তুমি হাসবে, ভালোবাসবে এই ভরা জোছনায়। তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই। খোলা দরজায় খোলা জানালায় তোমার অপেক্ষায়, খোলা দরজায় খোলা জানালায় তোমার অপেক্ষায়, তুমি আসবে চুপিসারে মোর শূন্য বিছানায়।
খোলা দরজায় খোলা জানালায় তোমার অপেক্ষায়, খোলা দরজায় খোলা জানালায় তোমার অপেক্ষায়, তুমি আসবে চুপিসারে মোর শূন্য বিছানায়। তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই, তোমাকে আমার চাই। তুমি ছাড়া বাঁচার উপায় নাই, তুমি ছাড়া বাঁচার উপায় নাই।